নমস্কার, Amudarya নিউজের the idea ক্লাবে সকলকে আবারও স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে এসেছে দুজন বিশেষ অতিথি, তাদেরকে নিয়ে আজকে আমরা জমজমাট আড্ডায় মেতে উঠব। তাই আমি আজকে বেশি কথা না বলে সরাসরি ওদের সাথে আপনাদের পরিচয়টা আগে করিয়ে দিই। আমার ডান দিকে যিনি রয়েছেন, প্রথমে তার সাথে আলাপ করে নিই। এই যে তুমি এত সুন্দর একটা রেড কালারের ড্রেস পরে এসছো, তোমার নাম কি গো? ভামিকা। তোমার নাম কি? ভামিকা, তাই তো? এই যে আমার পাশে বসে আছে সুন্দর রেড পরি, ওর নাম হলো ভামিকা মুখার্জি। আমার বাঁ দিকে যিনি রয়েছে, তোমার নাম কি গো? পৃথা সাহা। বাহ, খুব মিষ্টি নাম, পৃথা সাহা। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? কত ভালো আছো?
ভালো।
কতটা?
অনেক।
অনেকটা। কতটা একটু মেপে দেখাও হাত দিয়ে।
অনেক।
এতটা ভালো আছো? আচ্ছা। ভামিকা বাবা, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো? ভামিকা একটু আগে পর্যন্ত আমাদের সাথে বসতে চাইছিল না, ও বলেছিল যে আমি মেকআপ করব, মেকআপ করতে করতে বসবো, সেই জন্য এগুলো নিয়ে এসছে, তাই তো? তাই তো? তা তুমি মেকআপ করছো? করো দেখি কি করে মেকআপ করতে হয়, একটু আমাদেরকে শিখিয়ে দাও। আচ্ছা, ওর দুটোকে মিক্সড করে এমনি করে গালে লাগাতে হয়? একটা গালে দিতে হয় না দুটো গালে লাগাতে হয়? ও, এটা আবার মুছেও দিতে হয়? আচ্ছা বেশ, প্রথমে তাহলে এবারে আমরা ওদেরকে একটু বরণ করে নিই। এটা তোমার ভালো? এটা ভালো? আচ্ছা, আর এটা কার? এটা ভামিকা। এটা কেমন? ভালো, অনেক ভালো। তোমার পছন্দ হয়েছে তো? আচ্ছা, তুমি কি মেকআপ করতেই থাকবা? আমাদেরকে কিছু শোনাবা না আজকে? কিচ্ছু শোনাবা না? শোনা, আমাদেরকে একটা গান শোনাও।
এবার আমাকে দাও। হয়েছে।
কি নেবা তুমি? ওটা নেবা? আচ্ছা, দিদিটাকে একটু দেবা? দাও তাহলে, দিদিটা একটু মেকআপ করুক, তাই তো? কি দেবা? এই মেকআপটা দেবো না চকলেটটা দেবো? মেকআপটা দেবো, তাই তো? এ নাও। সবাই মেকআপ করতে ভীষণ ভালোবাসে, বোঝাই যাচ্ছে। এটা কি করবে? গালে লাগাবে? ও মা, how sweet.
ওটা আবার ওটা হাতে হাতে নিতে।
হাতে নিতে হয় না? ও, এটা হাতে নিতে হয় না, এটা এখানে রেখে দিতে হয়। ভামিকা তাই বলছে।
আমি হাতে রাখছি না তো, তাহলে রাখছি।
ওলে, ও হাতে রাখেনি তো।
বেশ, অনেক মেকআপ করেছি আমরা। এবার আমরা একটু কি করবো? আমাকে একটা গান শোনাও তাহলে। এটা এখন রেখে দিই, রেখে দিই, রেখে দিই এখানে সুন্দর করে। এবার আমরা একটা গান শুনি। তুমি গান করতে পারো? করো তাহলে একটা গান শুনি।
1 2 3 4 5।
এটা কি গান? এটা গান?
না,
তাহলে এটা কি? তুমি ইনিবিনি তাপাতিনি করো।
ইনি বিনি টাপাটি তারা হরে ছাতা ছেলে বাবু দেখতে পারে পাতা ফুলে ফুটে ফুলে ফুটে তোমার তোরা পারে মোনাকো করব কি কি আশি মাথায় বুড়ো দাঁতে মাথায় হতবে ফুল ফুটেছে কঙ্কানি তাড়াতাড়ি মন আলকানো নতুন ফুল ফুটেছে নতুন বিয়ে ফুল নতুন গানের দুল বন্যা রাতের সুর ভেবে আনা।
ওলে বাবা, তুমি এত ভালো গান করতে পারো!
হ্যাঁ
নতুন বিয়ের ফুল, তাই বললে না?
হ্যাঁ,
বেশ, এবার ভামিকা আমাদেরকে শোনাবে। তুমি নাকি খুব সুন্দর গান করতে পারো, আমি শুনেছি।
আমি পুরোটা ওই যে ডান্সটা পড়তে পারি না,
কোনটা পুরোটা পারো না?
ওই দটিওটা।
দদিওটা?
হ্যাঁ
আচ্ছা, ওটা আমাকে অল্পই একটু শোনাও। তুমি এটা খাবে?
হ্যাঁ
আমি কি তোমাকে এটা খুলে দেব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এটা তোমাকে খুলে দিই, তাই তো? বুঝবে? আচ্ছা, এই
মা যদি বটে।
মা বকবে? কেন বকবে? চকলেট খেলে?
হ্যাঁ।
কেন বলবা কি?
না, এটা এটা মেয়েটা তুললে মা বটে।
এটা দিলে, এটা ঘষলে মা বকে, তাই মুছে দিলে তুমি?
হুম
তো পুরোটা খেয়ে নাও। বাবা, এবার তোমাকে আমি চকলেট দিয়েছি, এবার তুমি আমাকে একটা সুন্দর করে গান শোনাও।
হুম।
কালো,
সাদা তারানো তারানো হে তুমি নন্দন নন্দন নন্দন
দেখো না কি হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, তুমিও খাবে?
হর সাদা তারানো তারানো হে তুমি নন্দন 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 হে সারনাদত চিন্তর ফিট মনে দুরু দেব রাতার দিন জনে।
কেউ বকবে না, খাও। তারপর হ্যাঁ, এটা ভেঙে গেছে? থাকুক, ওটা তো পুরোটাই তো তোমার। ছোট ছোট বাচ্চাদের এই রকম খুনসুটি কিন্তু নিজের ছোটবেলাটাকেও মনে করিয়ে দেয়। যদিও ওদের মতো বয়সে থাকতে কি করতাম আমারও মনে নেই, কিন্তু মনে হচ্ছে যদি ওদের মতো বয়সে ফিরে যেতে পারতাম। ওদের সাথে আরো গল্প করা বাকি, ওদের কাছ থেকে আরো অনেক কিছু জানা বাকি। পৃথা, বাড়িতে কে কে আছে?
মা বাবা।
মা বাবা, আর কেউ থাকে না বাড়িতে?
হ্যাঁ, দাদা।
কে থাকে? দাদা থাকে। তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
মাকে, বাবাকে, দাদাকে।
আরে একজনকে বলো।
মাকে,
মাকে? আর পাপাকে?
বাবাকে,
আর দাদাকে?
দাদাকে।
সবাইকেই তো হয়ে গেল তাহলে। তোমাকে সবচেয়ে বেশি কে মারে গো? দুষ্টুমি কে করে সবচেয়ে বেশি তোমার সাথে?
আমাকে মা মারে।
মা মারে? মা দুষ্টুমি করে তোমার সাথে? তুমি দুষ্টুমি করো না বাড়িতে?
না।
একদম দুষ্টুমি করো না? তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন স্কুলে?
কমলকার।
হ্যাঁ, কমলকার।
কমলকার।
এটা আবার কোন স্কুল?
লাল করে মেমে কাছে আর বড় মেমে কাছে।
হ্যাঁ, বড় ম্যামের কাছে। আচ্ছা, তো মা যে বললো তোমাকে এখনো স্কুলে ভর্তিই করেনি, তাহলে তাহলে কি হলো? কে ঠিক, তুমি না মা? বলো।
আমাকে মা।
মা ঠিক? আচ্ছা, কি বলছো?
মা তাতে দিতে স্টোরি আমার নাম কি?
নাম কি মা তোমাকে জিজ্ঞেস করে? আচ্ছা আচ্ছা, ভামিকা, তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা আর
আর দিদুন? আচ্ছা, আর বদ্দি?
আর
তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে?
মা।
মা ভালোবাসে সবচেয়ে বেশি? আর সব কেউ বকে বাড়িতে? কেউ বকে না? বকে না? কেউ বকে না? বাহ, ভেরি গুড। তাহলে তুমি সবার কাছে হ্যাপি? বাহ, চকলেটটা ভালো খেতে? ভালো খেতে চকলেটটা? বাহ। ভামিকা, বাবা তুমি আমাদেরকে কি শোনাবে? মা বলছিল তুমি নাকি খুব সুন্দর করে অবিল্লি বলতে পারো।
মাইতে বলতে হবে, মাইতে বলতে হবে।
হ্যাঁ, মাইকে বলতে হবে?
হুম।
এই যে তোমার মাইক, এই যে, এই যে মাইক, এখানে বলো, বলো জোরে জোরে বলো, এমনি মুখ লাগাতে হবে না, এমনি বলো। এটা তোমার মাইক?
মেয়েটা তো শাড়ি
হ্যাঁ,
মেয়েটা তো হচ্ছে।
এটা দিয়ে মেকআপ করছে?
হুম। না না, মেকআপ করে নিয়ে।
ও মেকআপ করবে, ও ডান্স করবে, আমাদেরকে ডান্স দেখাবে, সেই জন্য মেকআপ করছে।
হ্যাঁ, ওইটা এই।
ও এটা পড়ে যাচ্ছে? আচ্ছা আচ্ছা, আমি উঠিয়ে দিচ্ছি, আমি উঠিয়ে দিচ্ছি। বাবা, এটা লিপস্টিক না তো, এটা কেন ঠোঁটে ঘষছো? ও বাবা, এরকম করে করতে হয়? তাহলে আমাকে তুমি এরপর থেকে মেকআপ করিয়ে দেবে তো? আচ্ছা, এবার আমাদেরকে ভামিকা অবিল্লি শোনাবে, একটু শোনাও।
আবার মাইতে বলতে হবে।
এই যে মাইক, নাও এখানে ধরো, এটা তোমার মাইক, ছোট মাইক, আমাদের এখানে বড় মাইক নেই।
3 4 1 2 3 4
বলো জোরে জোরে। অ বিলি বিলি, জানো এই কবিতাটা আমি পারি?
2 3 4। হুম।
তাহলে বলো, একটু সুন্দর করে বলে দাও।
আমি তো পারি না।
পারো তো? তোমার মাইক চাই? মাইক দিলে অবিল্লি বলবে তো? তুমি বলবে তো? এই দেখো তোমার জন্য কত বড় একটা মাইক, বলো। টু মাইক দিয়ে দিয়েছি তোমাকে, বলো। নাও তুমি ধরো, হাত দিয়ে ধরো, এটা ছেড়ে দাও, এটা ধরো। হ্যাঁ, এবার বলো। তুমি আমার দিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। ওখানে বসে মা দেখতে পাবে তোমাকে।
তোমার অসুবিধা হচ্ছে।
ওইটা তোমার অসুবিধা হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা খুলে দিচ্ছি আমরা, এটা রেখে দিচ্ছি তোমার পাশে। নাও, এটা নিয়ে এবার অবিল্লি বলো। আমি ধরবো, আমি ধরবো।
খুলে দাও, খুলে দাও।
তুমি চকলেটটা খাবে? তাহলে আগে আমাদেরকে অবিল্লি বলো, তাহলে এটা খুলে দেবো।
ও বিল্লি বিল্লি, ওতে কোথায় চললি? সাঁতারে দিদি পাতি, দিদি পাতি, এ দিয়েছ না, এ তোরেছে মানা, আয়না রাতনাতি ঠাকুমাকে তোতি। ও বিবি মুসন তে তোরেছে মানা, আয়না তাতে ধরছি, হাবি মাছে ধরছি।
বাবু হয়ে,
ও না
বাবু হয়ে বস না, আস্তে।
না অত দিশে তারা আছি তো পড়া, রাত্রি চারটা মোটা খালে দিয়ে আচ্ছা অতিরে মুখে তুললি ও বিল্লি বিল্লি।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। তোমাকে এটা কে শিখিয়েছে?
না।
ম্যাম শিখিয়েছে?
হুম হুম।
তোমার ম্যামটা কি ভালো না ম্যামটা পচা?
হ্যালো।
ভালো?
হুম।
বেশ, আজকে বাড়ি থেকে আসার সময় কি খেয়ে এসছো ভামিকা?
হ্যাঁ, আর
বলো। ভাত খেয়ে এসছো? আর কি খেয়েছো ভাতের সাথে?
বাটার।
বাটার খেয়েছো? বাবা পড়ে যাবে বাবা। আচ্ছা, পৃথা কি খেয়ে এসছো?
আমি ভাত খেয়ে আছি,
ভাতের সাথে কি খেয়েছো?
কিছু খাই না।
কিচ্ছু খাওনি, শুধু ভাত খাইয়ে দিল মা। যা, তাহলে তুমি শুধু শুধুই ভাত খেয়ে নিলে। আচ্ছা, পুজোতে কটা জামা হয়েছে তোমার?
দুটো।
দুটো হয়েছে? কে কে দিল?
মা, বাবা, দাদা।
আমারও হয়েছে।
তোমারও হয়েছে?
হুম
বাহ, তোমার কটা জামা হয়েছে? দুটো না অনেকগুলো?
হুম
5টা? ওরে বাপরে, এই ড্রেসটা কে দিয়েছে গো?
মা।
মা দিয়েছে?
হুম
বা তোমাকে একদম রেড পরি লাগছে। আর ওকে ওকে কি পরি লাগছে?
হুম
ওকে হোয়াইট পরি লাগছে, তাই তো?
হুম।
বেশ, পৃথা তুমি কি করবে?
আমি
নাচ করবে? ঠিক আছে, আমরা তাহলে এবারে পৃথার নাচ দেখিনি। ঘোরে পে দম পে जो मारा हथौड़ा, दौड़ा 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 धूम उठा के दौड़ा, लकड़ी पे काटी काटी के घोड़ा, घोड़े पे दम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 दुम उठा के दौड़ा। Wow, very nice. তুমি পুজোতে কোথায় কোথায় ঘুরেছো?
অনেক ধরতে
অনেক জায়গাতে। কোথায় কোথায় ঘুরেছো গো?
গণেশ হাতে গেছিলাম, তারপরে
তারপরে
খেলা যেতে এত দামটা তুললে তারপরে ঘুরতে যেতে যায় তোমরা তো।
তোমার আমাকে ভালো লাগছে না পচা লাগছে?
হুম, ভালো।
তাহলে তুমি কেন এদিক ওদিক দেখছো? আমার দিকে তাকিয়ে কথা বলো প্লিজ। আমি সুন্দর দেখতে? আমাকে দেখতে আজকে সুন্দর লাগছে?
হুম,
আই, আমার দিকে তাকিয়ে বলো, ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি সত্যি?
হুম
কে বেশি ভালো, তুমি না আমি?
হুম, আমি।
দুজনেই?
হুম
বাহ, ভেরি গুড। আমাকে ভালো লাগছে সত্যি?
হুম,
অনেক ভালো না অল্প ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। পুজোতে কোথায় কোথায় ঘুরেছো তুমি?
হুম, মার্কেটে।
মার্কেটে? মার্কেটে ঘুরেছো পুজোতে?
হ্যাঁ,
আচ্ছা, কটা ঠাকুর দেখেছো?
দুটো।
দুটো। আর তুমি কটা ঠাকুর দেখেছো?
দুটো।
দুটো। তুমিও দুটো? তোমরা দুজন কি একসাথে ঘুরতে গেছিলে?
হুম হুম।
হুম। মামিকা, তুমি কোন স্কুলে পড়ো?
ফটো উড়েছে তো।
হ্যাঁ, ফটো?
ফটো।
কোথায় ফটো? কই ফটো কই?
আচ্ছা ভামিকা, আমাদেরকে একটা গুড আইডিয়া দাও তো, বলো তো বাবা, এই রুমটার মধ্যে আর কি থাকলে পরে তোমার ভালো লাগবে? আর তুমি কোন স্কুলে পড়ো? Little Loreto? Little Loreto, বা ভেরি গুড। আচ্ছা স্কুলে তোমার কোন মিসকে সবচেয়ে বেশি ভালো লাগে?
Prabha ma'am, Prasanna ma'am.
বাবা ম্যাম, প্রসন্না ম্যাম, ওরে বাবা রে, ম্যাম দুটো কি খুব ভালো? স্কুলে কি কি পড়ায়?
ABCD.
ABCD. তুমি এবিসিডি বলতে পারো? তাহলে বলো একটু ABCD।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
বাহ,
Now I know my A B C S 9 what you name and me.
Bhamika আমাদের সাথে দেখাই করবে না, আমাদেরকে দেখাই দিচ্ছে না। ভামিকা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তোমার এত সুন্দর সুইট সুইট মুখটাকে আমি দেখবো না? বেশ, আচ্ছা পৃথা বাবা, তুমি কি কি পারো?
আমি ABCD পড়ি।
তুমি এবিসিডি পারো? 1 2 পারো? সত্যি সত্যি? আচ্ছা, তুমি চকলেটটা যে খেলে ওটা ভালো লাগলো? অনেক ভালো না অল্প ভালো? এইটা ওর, এটা ওর, সব তুমি নিয়ে নিলে হবে না। এটা দিয়ে হাত মোছো। তোমার পড়াশোনা করতে ভালো লাগে? অনেক ভালো না অল্প ভালো?
ভালো, অনেক ভালো,
অনেক ভালো। তুমি আবার মেকআপ করবে? মেকআপ করতে খুব ভালো লাগে? বাবার কতগুলো মেকআপের জিনিস কিনে দিয়েছে?
অনেক
অনেকগুলো। তুমি লিপস্টিক পরো? কোন লিপস্টিকটা তোমার ভালো লাগে?
Pink colour.
Pink colour. বাহ, বামিকা কি লিপস্টিক পরে?
না,
পরে না? কেন বাবা, লিপস্টিক পরলে কি হয়?
মা বাটে।
মা বকে? ও ছি, করে না।
দিদিতে উচিত হবে, মা বটে।
মা বকে না।
মা বকে?
মা বটে তো।
মা পথে
হ্যাঁ, আম্মা মা তো আমাকে বকেই না।
তোমাকে বকে?
খুলে দাও।
আচ্ছা তুমি কি আইসক্রিম খেতে ভালো? আগে আমরা একটু গল্প করি, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি আইসক্রিম খেতে ভালোবাসি।
এগুলো এখন আমার কাছে থাক, আগে আমরা একটু গল্প করবো। হ্যাঁ, আর তুমি আইসক্রিম খেতে ভালোবাসো? বাসো না? কেন কেন কেন?
হ্যাঁ,
বাবা নেয় না, আমি তাহলে কি সাজবো?
আমাকে দাও না,
আমি তাহলে কি সাজবো? সব তো শেষ হয়ে যাচ্ছে।
না সেট হয়ে যাবে না,
আমাকে কেউ কিনে দেয় না তো, আমাকে নিজে নিজে কিনতে হয়।
আমি তোমাকে কিনে দেবো।
তুমি আমাকে কিনে দিবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আগে একটু গল্প করি, তারপর দেখো ভামিকা নেয়নি না। তাহলে তোমরা দুজন কি ফ্রেন্ড হয়েছো? আগে একটু হ্যান্ডশেক করো, দুজনে হ্যান্ডশেক করো, আগে ফ্রেন্ড হও। চকলেটটা পরে প্লিজ। এই বাবা পড়ে যাস না। এই তাহলে ভামিকা, তুমি এবার আমাদেরকে একটু লাল ঝুটি কাকাতুয়া শোনাও।
শুনতে পারি না।
পারো, আমিও করবো তোমার সাথে। করো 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 করো। ভামিকা স্টার্ট, বাবা শুরু করো। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না। তারপর আমি আর পারি না তো, আমাকে শিখিয়ে দাও একটু জোরে জোরে। চিরুনিয়া রায়না। তারপর কি? লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না। ইমা তুমিও করো, আমি তো পারি না বাবা পুরোটা। তুমি যদি এটা করো তাহলে তোমাকে আমি একটা টেডি দেবো, তুমি নিতে চাও?
না, আমার অনেক রেডি আছে।
না? আচ্ছা তাহলে আমাকে একটা দিয়ে দিও তুমি, ঠিক আছে?
হুম হুম আমার পুতুলও আছে, পাতলা পাতলা পুতুল।
তাহলে একটু গানটাও একটু শুনি। পুতুলও আছে, পাতলা পুতুল, ও মোটা পুতুল নেই?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু আমাকে বলো একটু সুন্দর করে,
তাই তারে লাল ফিতে চিরুনিয়া না দেওয়ার লাল পেরে টিয়ার শাড়িটা মন রাত নিয়ে হলো মুখ শাড়িতে বাটা পড়া পান্নে মানটানো যায় না লাল ছুটে টাটা টুয়া হয়ে এসেছে বায়না তাই তাই লাল ফিতে। এটা তোমার, এটা আমার।
হাততালি দাও। চিরুনিয়া রায়না। তারপরে
যেতে বড় লাল পেরে টিয়ার শাড়িটায় মন ভরা রাত নিয়ে সরু মুখ শাড়িতে বাটা পড়া পান দেব পানটানো যায় না লাল টুটি কাটা টুয়া পরে সেজে বায়না তাই তারে লাল ফুটে চিরুনিয়া রায় না।
Clap clap clap, কি সুন্দর হয়েছে। আচ্ছা ভামিকা,
হুম
তুমি কি বোর হয়ে যাচ্ছ? তুমি কি বোরিং?
হুম হুম।
আচ্ছা ভামিকা, তুমি কোথায় ঘুরতে যেতে সবচেয়ে বেশি ভালোবাসো?
খেলা দাদায়।
খেলার জায়গায়?
হুম
তুমি অনেক গেমস খেলতে ভালোবাসো, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, আজকে বিকেলে কোথায় যাবে?
সকাল ঘুম থেকে উঠে বেবে তুলতে
বেউ বেউ করতে? কোথায় যাবে বেউ বেউ করতে?
খেলা দাদায়।
খেলার জায়গায়। আচ্ছা আচ্ছা পৃথা, তুমি কোথায় ঘুরতে যেতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আমি আমি মার্কেটে
মার্কেটে। তারপরে মার্কেটে গিয়ে কি করো?
আমি খেলা করি।
খেলা করো মার্কেটে?
হুম হ্যাঁ।
মার্কেটে খেলা যায়? অনেক ড্রেস পাওয়া যায় না মার্কেটে?
হুম।
তাহলে তুমি মার্কেটে ড্রেস কেনো? হ্যাঁ। আচ্ছা, তুমি এত চকলেট খাচ্ছ, দাঁতে কি হয়ে যাবে তাহলে? চকলেটটা হাত দিয়ে এমনি করে না সোনা, এটা হাতে কত জার্মস থাকে না আমাদের।
আমি ধরছি।
ওটাই তো, ও কি ধরেছে?
হুম।
তাহলে আর করে না, অমনি করে না। এটা খেতে হয়, এটা মুখে দাও পুরোটা একবারে। পারো না একবারে খেতে? বলে আমি তো ছোট, তাই না?
মা।
পুরোটা মুখে দিয়ে দিল, বাহ! তুমিও এখন পুরোটা দিয়ে দিলে। আচ্ছা, তোমরা দুজন কি গল্প করেছো? তাহলে একটু গল্প করো ওর সাথে। করবে না কেন? ও কি ওকে ওই যে ওর আছে তো? হ্যাঁ আছে তো। ওইরকম করে মুছতে হয়। আচ্ছা, তোমরা সব চকলেট খেয়ে নিলে, তাহলে আমার কোথায়? আমার জন্য কি চকলেট আছে
চকলেট রেখেছিলাম।
ফ্রিজে? তা আমি এখন কোথায় যাব চকলেট খেতে?
তুমি আমার সাথে সরো, আমি তোমাকে সাইকেল দিব।
ও মা, তোমার সাথে গেলে তুমি আমাকে সারপ্রাইজ দেবা? আচ্ছা, আর ভামিকা, আমি কি চকলেট খাবো তাহলে? সব খেয়ে নিয়েছো তোমরা।
আমার কাছে সাইকেল আছে, আমার কাছে ফিরে পার্টনার আছে।
হ্যাঁ, তোমার কাছেও ফ্রিজে চকলেট আছে?
হুম
তাহলে আমি এখন তোমার সাথে কি তোমার বাড়ি যাব?
হুম হুম।
হ্যাঁ। ফ্রিজটা কোথায় পাবো তাহলে?
বাড়িতে আছে
বাড়িতে আছে? কতগুলো চকলেট আছে ফ্রিজে? 5টা?
অনেকগুলো আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা পুজোতে কি কি খেয়েছো গো?
হুম হুম।
খিচুড়ি? হ্যাঁ।
আমি
তুমি কি খেয়েছো পুজোতে?
মাংস দিয়ে ভাত,
মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছো পুজোতে? বা ভেরি গুড। দেখো মাংস দিয়ে খেয়েছে। তুমি সবচেয়ে বেশি কি খেতে ভালোবাসো গো?
চিনে ভাত, চিনে ভাত।
হ্যাঁ, চীনা ভাত? ওটা কি জিনিস?
হুম।
আমাকে একদিন খাইও তো। মাকে বলো তো আমার জন্য একদিন সুন্দর করে বানাবে।
রাখে দাও এটা, রাখে আমি এটা বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও। তো তুমি কি খেতে ভালোবাসো?
আমি মাছ খেতে ভালোবাসি।
মাছ খেতে ভালোবাসো?
হ্যাঁ
আচ্ছা, তুমি কখনো লায়ন দেখেছো?
হ্যাঁ, লায়ন, টাইগার,
টাইগার দেখেছো? তুমি দেখেছো? তুমি কোন অ্যানিমাল দেখেছো?
একটাই
একটাই? কোনটা?
ডিয়ার,
ডিয়ার। বা ভেরি গুড। আচ্ছা, এবার তাহলে তোমরা আমাকে কিছু জিজ্ঞেস করতে চাও? কিছু নেই জিজ্ঞেস করার? তো তোমাকে যে তখন আমি একটা কোয়েশ্চেন করলাম, এই যে রুমটা, এই রুমের মধ্যে তোমার কোন জিনিস চাই? এই রুমে কি থাকলে তোমার ভালো লাগবে বলো? চকলেট? চকলেট থাকলে ভালো লাগবে? আর কি? আর কি বলো? আবার পা বের করে দিয়েছে। আর কি থাকলে ভালো লাগবে?
ভ্যান, ভ্যান
হ্যাঁ, ভ্যান। কি থাকলে ভালো লাগবে পৃথা?
না,
বেলুন থাকলে ভালো লাগবে বলেছে। আর তোমার কি থাকলে ভালো লাগবে?
বেলুন
তোমারও বেলুন। আর
নামে দাও।
নাম্বা, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এটা আমার হাতটা ধরো।
হ্যাঁ
হ্যাঁ, এবার আমরা সবাই একটু ক্যামেরার দিকে তাকাই। তোমার কোনো কোয়েশ্চেন আছে?
হ্যাঁ,
কি প্রশ্ন বলো?
আমার লোকগুলো বড় নাই।
তোমার নখগুলো বড় নেই?
না।
আমারগুলো বড় বড়?
হ্যাঁ
কি করব, আমি কাটি না, না ব্যাড ম্যানার্স এটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আজকে বাড়ি গিয়ে সব নখ কেটে দেবো। হ্যাঁ আচ্ছা, আজকে দুজন খুদে শিল্পীদের সাথে সময়টা কাটালাম ভীষণ আনন্দে, ভীষণ মজা করে।
হ্যাঁ,
ওদের সেই ছোট ছোট খুনসুটি, চকলেট খাওয়া, ওর কাছ থেকে ও মেকআপের জিনিস নিয়ে নিচ্ছে, সমানে মেকআপ করে গালগুলো লাল করছে।
এটা আমি বাড়িতে নিয়ে যাব।
এগুলো বাড়িতে নিয়ে যাবে?
হুম,
হ্যাঁ একদম, এগুলো সব তোমাদের। তুমিও নেবে? ওকে একটা দিয়ে দাও। ইয়েস, একদম শেয়ার করে, ভেরি গুড। ওদের জীবনের চলার পথ এখনো অনেকটা বাকি। অনেক অনেক শুভ কামনা, ভালোবাসা ওদের জন্য রইল। ছোট্ট শিশু মানেই তো মন ভালো করা ব্যাপার। আজকের রবিবারের জমজমাট আড্ডা একদম খুব সুন্দরভাবে ভরে উঠল কচি কাচাদের সাথে।
খুল না।
আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আবার ফিরে আসব নতুন পর্বে the idea ক্লাবে। অবশ্যই আপনারা চোখ রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। এবং অবশ্যই আপনারাও যারা আমাদের আইডিয়া ক্লাবে যোগাযোগ করতে চান, আমাদের সাথে অনুষ্ঠান করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারাও আগ্রহী। আজ তবে এই পর্যন্তই, ফিরবো আবার অন্য কোনো পর্বে। ধন্যবাদ।